সমুদ্রের নীল ঢেউয়ের মাঝে Nagasaki উপকূল থেকে পনেরো কিলোমিটার দূরে দাঁড়িয়ে আছে এক নিঃসঙ্গ দ্বীপ। চোখ বন্ধ করে কল্পনা করুন, যেন এক বিশাল যুদ্ধজাহাজ ভাসছে পানির উপর। এটাই গুনকানজিম বা হাশিমা দ্বীপ। একসময় এখানে ছিল জীবন, আলো, শব্দ, শিশুদের হাসি, শ্রমিকদের ব্যস্ততা। আর আজ শুধু ভাঙা জানালা, ফাটল ধরা দেয়াল আর নীরবতা। আঠারোশো নব্বই সালে মিৎসুবিশি কর্পোরেশন এই দ্বীপ কিনে নেয়। কয়লার খনি আবিষ্কৃত হয় আর শুরু হয় মানুষের ঢল। মাত্র ছয় দশমিক তিন হেক্টর জায়গায় গড়ে ওঠে কংক্রিটের বিশাল শহর। স্কুল, হাসপাতাল, সিনেমা হল, কি ছিল না এখানে? উনিশশো পঞ্চাশের দিকে এই দ্বীপে ছিল বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ জনসংখ্যা। প্রতি বর্গমিটারে তিরাশি হাজার পাঁচশো জন মানুষ। কিন্তু এই আলো শহরের নিচে লুকিয়ে ছিল অন্ধকার এক অধ্যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানে জোর করে আনা হয় কোরিয়ান আর চাইনিজ বন্দীদের। তাদের দিয়ে খাটানো হয় কয়লা খনিতে। অমানবিক পরিশ্রম, অপুষ্টি আর মৃত্যু। এই দ্বীপ হয়ে ওঠে এক নীরব কবরস্থান। উনিশশো চুয়াত্তর সালে প্রয়োজন শেষ হয়ে যায়। দ্বীপটি একদিনে ফাঁকা হয়ে পড়ে। চেয়ার পড়ে থাকে, খাবার রেখে যাওয়া টেবিলের পাশে আর কেউ বসে না। ক্লাসরুমে ব্ল্যাকবোর্ডে লেখা শেষ পাঠ মুছে দেয়নি কেউ। সময় যেন থমকে আছে। কিন্তু আজ হাসিমা এক ghost island, এক জীবন্ত ভূতের শহর, যেখানে বাতাসও কাঁপে পুরনো স্মৃতিতে। দুই হাজার বারো সালে জেমস বন্ড সিনেমা Skyfall এই দ্বীপেই হয়েছিল ভিলেনের আস্তানা। রূপালী পর্দায় উঠে আসে এর গা ছমছম রূপ। দুই হাজার নয় সালে দ্বীপটি পর্যটকদের জন্য খুলে দেওয়া হয় আর দুই হাজার পনেরোতে হাসিমা পায় ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের স্বীকৃতি। এখনও যারা যান তারা ফিরে আসেন স্তব্ধ হয়ে, কারণ এই দ্বীপ কেবল ধ্বংস নয়, এই এক ইতিহাস, এক গল্প, এক সতর্কবার্তা। gunkanjima, যেখানে সাগরের শব্দে ভেসে আসে কাঁচা ইটের কান্না, ভাঙা দরজার ফাঁক দিয়ে উকি দেয় হারিয়ে যাওয়া মুখ। এখানে থেমে আছে সব, এখানে সময় থেমে আছে, আর সেই থেমে থাকার সময়ও আপনাকে কিছু বলবে খুব নিঃশব্দে। জাপানের Nagasaki উপকূলের পনেরো কিলোমিটার দূরে নিঃসঙ্গভাবে দাঁড়িয়ে আছে এই রহস্যময় দ্বীপ gunkanjima, যার প্রকৃত নাম হাশিমা দ্বীপ। তবে মানুষ একে আরও এক নামে চেনে, সেটি হলো ব্যাটলশিপ আইল্যান্ড। কারণ দূর থেকে এটি দেখতে অনেকটা বিশাল এক যুদ্ধ জাহাজের মতো। যুগে যুগে এই দ্বীপ হয়ে উঠেছে সমৃদ্ধির প্রতীক, আবার পতনেরও প্রতীক। এর ইতিহাস, গঠন, পতন আর পুনরুত্থান সবকিছুই যেন এক রহস্যে ঘেরা রোমাঞ্চকর উপাখ্যান।
হাশিমা দ্বীপের ইতিহাস শুরু হয় আঠারোশো দশ সালে, যখন এখানে প্রথম কয়লার খনি আবিষ্কৃত হয়। তবে আঠারোশো নব্বই সালে মিৎসুবিশি কর্পোরেশন দ্বীপটি কিনে নেওয়ার পর এর কপাল খুলে যায়। সমুদ্রের মাঝখানে একটি ক্ষুদ্র শিলাখণ্ডে গড়ে ওঠে এক ঘনবসতিপূর্ণ শহর। ধাপে ধাপে দ্বীপটি বড় করা হয় কৃত্রিমভাবে। তৈরি করা হয় ভবনের পর ভবন, সবই কয়লার জন্য। হাশিমা হয়ে ওঠে এক শিল্প বিপ্লবের চমৎকার নিদর্শন। ছয় দশমিক তিন হেক্টর জায়গায় গড়ে ওঠে স্কুল, হাসপাতাল, সিনেমা হল, বাজার, এমনকি পুলও। উনিশশো পঞ্চাশ সালের দিকে এখানে ছিল প্রতি বর্গমিটারে তিরাশি হাজার পাঁচশো জন মানুষ, বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ স্থান। দ্বীপটিকে বলা যায় পৃথিবীর প্রথম আধুনিক সম্পূর্ণ কংক্রিট নির্মিত নগরী। উনিশশো ষোলো সালে এখানে তৈরি হয় জাপানের প্রথম রিইনফোর্সড কংক্রিট বিল্ডিং। এগুলো ছিল ভূমিকম্প এবং টাইফুন প্রতিরোধের জন্য। সামান্য কয়েক হেক্টরের এই দ্বীপ জুড়ে মাথা তুলে দাঁড়িয়ে আছে ধূসর বিশাল পুরাতন ভবনের সারিগুলো। চারপাশে কংক্রিটের দেয়াল, লোহার সিঁড়ি, জানালাহীন ঘর। দিনের আলো ঢোকে না বেশিরভাগ সময়ই। বাতাসে এখনো ভেসে বেড়ায় লবণাক্ত সমুদ্রের গন্ধ আর কোলাহলহীন নিস্তব্ধতা। হাসিমার গৌরবের পেছনে রয়েছে এক অন্ধকার ইতিহাস। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় Japan সরকার এখানে জোর করে কোরিয়ান এবং চাইনিজ বন্দীদের এনে কয়লা খনিতে খাটায়। ভয়াবহ শ্রম পরিস্থিতি, দুর্ঘটনা, পিটুনি, অপুষ্টি সব মিলিয়ে এই দ্বীপ হয়ে উঠেছিল এক মৃত্যুপুরী। অনেকে এখানে মারা যায়, অজানা কবর হয়ে থাকে হাসিমার ধুলোয়। আজও সেই ইতিহাস নিয়ে বিতর্ক রয়েছে, আর সেই স্মৃতি দ্বীপের প্রতিটি দেয়ালে যেন চাপা কান্নার মতো ছড়িয়ে রয়েছে। যেখানে একসময় ছিল গমগমে জীবন, সেখানে একসময় নেমে আসে নিস্তব্ধতা। উনিশশো চুয়াত্তর সালে কয়লার চাহিদা পড়ে যায় এবং হাসিমা খনির কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়। দ্বীপটি একদিনে প্রায় পরিত্যক্ত হয়ে পড়ে। মানুষজন তড়িঘড়ি করে দ্বীপ ছাড়ে সবকিছু রেখে।
テレ ビドラマでも始まる んじゃないかなって気がします。
রান্নাঘরের হাঁড়ি, স্কুলের ব্ল্যাকবোর্ডে লেখা শেষ পাঠ, টেবিলে পড়ে থাকা চিঠি সবই থেকে যায় এখানে। সময় থেমে যায় হাসিমায়। এই ভয়ঙ্কর সুন্দর দ্বীপটি ধীরে ধীরে পরিচিতি পেতে থাকে ghost island হিসেবে। একসময় যেটি ছিল মানুষের কোলাহলে ভরা, তা আজ নিঃসঙ্গ ধ্বংসস্তূপে ভরা এক জীবন্ত ভূতের শহর। এই অদ্ভুত অথচ মুগ্ধকর পরিবেশ বিশ্বের মনোযোগ কেড়ে নেয়। দুই হাজার বারো সালে জেমস বন্ড সিনেমা skyfall এর খলনায়কের আস্তানা হিসেবে ব্যবহার করা হয় এই দ্বীপটি। সিনেমা প্রেমীরা বিস্মিত হয় এর বাস্তব সৌন্দর্য দেখে। এছাড়াও বেশ কয়েকটি ডকুমেন্টারি, গেম এবং মিউজিক ভিডিওতেও স্থান পেয়েছে হাসিমা। দুই হাজার নয় সালে পর্যটকদের জন্য সীমিতভাবে খুলে দেওয়া হয় দ্বীপটি। এরপর দুই হাজার পনেরো সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয় হাসিমাকে। আজ এটি একটি জনপ্রিয় ট্যুরিস্ট গন্তব্য, তবে প্রবেশ সীমিত এবং গাইডেড ট্যুরের মাধ্যমে।
দ্বীপে এখনও ধসে পড়া ভবনের কারণে অনেক জায়গায় বিপজ্জনক, কিন্তু যারা ঘুরে আসেন তারা বলেন এ এক অভিজ্ঞতা যা ভয় জাগায় আবার বিস্ময়ে ভরিয়ে তোলে। হাশিমা দ্বীপ জাপানের উত্থান এবং পতনের এক প্রতীক। এটি একদিকে উন্নয়ন এবং আধুনিকতার প্রতীক, আবার অন্যদিকে শ্রমজীবী মানুষের নিঃশব্দ আর্তনাদের সুর। এখানে সময় যেন আটকে আছে উনিশশো চুয়াত্তর সালের কোনো এক সকালে। এই দ্বীপ আমাদের শেখায়, সমৃদ্ধি সবসময় টিকে থাকে না। প্রযুক্তি, শ্রম, রাজনীতি সবই পরিবর্তনশীল। হাশিমা এক জীবন্ত স্মারক, যেটি দেখে মানুষ বিস্মিত হয় আর ভাবতে বাধ্য হয় সভ্যতার ভবিষ্যৎ নিয়ে। গুনকানজিম দ্বীপ যেন এক দানবের ঘুমন্ত দেহ। দিনের বেলায় সেখানে আলো পড়ে ঠিকই, কিন্তু মনে হয় যেন রাত নেমে আছে চিরকাল। সাগরের গর্জনে মিশে থাকে অতীতের কণ্ঠস্বর। ভাঙা জানালায় বাতাসে কাঁপে পুরনো পর্দা, যেন কেউ এখনো আছে ওখানে। হাশিমা শুধু একটি দ্বীপ নয়, একটি নিঃসঙ্গ রোমাঞ্চ, এক দুঃস্বপ্নের শহর, আবার এক জীবন্ত ইতিহাস। এখানে পা রাখলে আপনি শুনতে পাবেন এক অতীত সময়ের কান্না, গর্জন এবং দীর্ঘশ্বাস।